আপনি জানেন কি ইউরোপে আসার জন্য সহজ পথ কোনটি, বিশেষ করে আমাদের মতো সাউথ এশিয়ানদের জন্য? এসব খোঁজ করলে যে দেশটির কথা মাথায় আসে সেটি হচ্ছে সাইপ্রাস। কিন্তু সাইপ্রাসের কথা আসলে কিছু কনফিউশনের সাথে চলে আসে, কোন সাইপ্রাসে যাব, রিপাবলিক অফ সাইপ্রাস না টার্কি বা north cyprus? একই দেশ কিন্তু দুই ভাগে বিভক্ত। ভূমধ্যসাগরের মেডিটেরেনিয়ান আইল্যান্ডে ছোট্ট একটি দ্বীপ দেশ সাইপ্রাস। দুটি দেশ এক হলেও আসার ব্যবস্থা, জীবনযাপন সবকিছু বেশ ভিন্ন। আজকে এই দুই সাইপ্রাসের ভিতর আমরা কম্পেয়ার করব। ভিসা, জীবনযাপন সবকিছু বাস্তবতার খাতিরে চেক করে দেখব কোন সাইপ্রাসের সুযোগ সুবিধা কেমন। কিন্তু ভিডিও শুরু করার আগে এখনও যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন শীঘ্রই, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। প্রথমেই একটা জিনিস ক্লিয়ার করে নেওয়া দরকার, সাইপ্রাস আসলে দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে রিপাবলিক অফ সাইপ্রাস বা সাইপ্রাস, যেটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। আরেকটি হচ্ছে তুর্কি রিপাবলিক অফ সাইপ্রাস বা north cyprus, যেটা তুর্কি ব্যতীত পৃথিবীর অন্য কোনো দেশ এখনও রিকগনাইজ করে নাই। দুইটা দেশ একই দ্বীপে অবস্থিত হলেও এদের নিয়মকানুন, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সবকিছুই টোটালি ভিন্ন। আজ আমরা এই দুই দেশ নিয়ে আলোচনা করব। আমি নিজে যখন সাইপ্রাসে আসছিলাম তখন যখন খোঁজখবর করছি, আমাদের কিন্তু north cyprus বা তুর্কি সাইপ্রাস সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, কারণ north cyprus বা তুর্কি সাইপ্রাসের কোনো ভিসা এজেন্সি বাংলাদেশে ছিলও না। বাংলাদেশে প্রতি বছর সেমিনার হতো রিপাবলিক অফ সাইপ্রাস থেকে। এখানের কলেজরা বাংলাদেশে যেত, এরা বিভিন্ন ধরনের সেমিনার করতো। আমাদের সময় খুব কম লোকই north cyprus সম্বন্ধে জানতো। প্রথম এবং সবচেয়ে বড় পার্থক্য হলো ভিসার পার্থক্য। রিপাবলিক অফ সাইপ্রাস যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের অংশ, সো এখানের ভিসা করতে গেলে আপনাকে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের ভিসা করতে হবে। এর মানে হলো প্রক্রিয়াটা একটু কঠিন, ডকুমেন্টের প্রয়োজন অনেক বেশি, সময়ও বেশি লাগে। খরচের কথায় যদি আসি, ফি, ইন্স্যুরেন্স, ফ্লাইট টিকিট এর জন্য খরচ হবে অনুমানিক 9 থেকে 12 লাখ টাকা পর্যন্ত। এর মধ্যে টিউশন ফি, প্রসেসিং এবং ফ্লাইট টিকিট সব কিছু ইনক্লুডিং। আর নর্থ সাইপ্রাসের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এটা ইউরোপিয়ান ইউনিয়নের অংশ নয়, এটা সম্পূর্ণ আলাদা একটা রাষ্ট্র। সো এর ভিসার পলিসি এবং processing totally different. Bangladeshi citizen হিসেবে আপনি অন অ্যারাইভাল ভিসা পেতে পারেন নর্থ সাইপ্রাসে, মানে আপনি বিমানবন্দরে গিয়েই ভিসা নিতে পারেন, কিন্তু সেটা ট্যুরিস্ট ভিসা। বিমানবন্দর মানে বাংলাদেশের বিমানবন্দর না, নর্থ সাইপ্রাসের বিমানবন্দর। কিন্তু আপনাকে যদি লং টার্ম থাকতে হয় তাহলে অবশ্যই ই ভিসা নিতে হবে।
নর্মালি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা খুব বেশি হয় না নর্থ সাইপ্রাসের। যারা আসে তারা বেশিরভাগই আসে স্টুডেন্ট হিসেবে। তো দেশ থেকে আপনাকে স্টুডেন্ট ভিসা প্রসেস করেই নর্থ সাইপ্রাসে আসতে হবে। আর এর জন্য সব মিলে আপনার খরচ পড়তে পারে 5 থেকে 7 লাখ টাকার মতো। এখন আমরা জানবো আরেকটা খুবই জরুরি বিষয় নিয়ে, টাকা বিষয়ের কথা। কত টাকা কোন সাইপ্রাসে আপনি উপার্জন করতে পারেন। সাইপ্রাস যেহেতু একটি ইউরোপিয়ান দেশ, তাই এখানকার ইকোনমি বেশ শক্তিশালী। ট্যুরিজম, শিপিং, ফাইন্যান্সিয়াল সার্ভিস এসব সেক্টরে জব পাওয়া যায়। একজন বাংলাদেশির জন্য প্রাথমিকভাবে রেস্টুরেন্ট, হোটেল, কনস্ট্রাকশন বা কেয়ার গিভারের কাজ পাওয়া যায় এখানে। এক্সপিরিয়েন্স এবং ভাষার দক্ষতা থাকলে স্যালারি আস্তে আস্তে বাড়তে থাকে। একজন সাধারণ ওয়ার্কার হিসেবে শুরুতে 800 থেকে 1200 ইউরো পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে 1200 থেকে 1500 পর্যন্ত পেতে পারে বিগিনিংয়ে। মিনিমাম ওয়েজ সাইপ্রাসের 1000 ইউরো, অ্যাভারেজ স্যালারি 2500 ইউরো। আর আপনি যদি সাইপ্রাসে ওয়ার্ক পারমিটে আসেন তাহলে 700 থেকে 1000 ইউরোর মতো বেতন হয়, কিন্তু থাকা খাওয়া সব কিছু মালিক প্রোভাইড করে। আর নর্থ সাইপ্রাস, এখানের ফাইন্যান্সিয়াল অবস্থা খুব সীমিত, যেহেতু তুর্কি ছাড়া আর কেউ রিকগনাইজ করে না এবং ওদের ইনকাম কিছুটা ট্যুরিস্ট আর বেশিরভাগই স্টুডেন্ট আর তুর্কি নির্ভর। তাই এখানে আমাদের জন্য জবেরও তেমন অপরচুনিটি নাই। আপনি যদি স্টুডেন্ট ভিসায় থাকেন তাহলে পার্ট টাইম কাজ করার সুবিধা আছে। আপনি ক্যাফে, রেস্টুরেন্টে পার্ট টাইম অথবা ফুল টাইমও কাজ করতে পারেন কাজ পেলে। স্যালারি সাইপ্রাসের তুলনায় বেশ কম। মাসিক স্যালারি সর্বনিম্ন 764 ইউরো আর অ্যাভারেজ স্যালারি 800 থেকে 900 ইউরো। এখানে অনেকেই কাজ করেন, কিন্তু বেতন ইউরোতে হয় না, বেতন হয় টার্কিশ লিরায়। এবার আসি জীবনযাপনের খরচ, কেমন কি খরচ পড়বে লাইফ লিড করতে দুই সাইপ্রাসে। সাইপ্রাসের জীবনযাপনের খরচ বাংলাদেশের তুলনায় অনেক বেশি, বিশেষ করে আপনি যদি লিমাসলে থাকেন। একটা সাধারণ অ্যাপার্টমেন্টের রেন্ট আসবে 300 থেকে 400 ইউরো। খাবার, ট্রান্সপোর্ট, ইউটিলিটি বিল সব মিলে আপনার মাসিক খরচ পড়বে 700-800 ইউরোর মতো। আপনার স্যালারির একটা বড় অংশ চলে যাবে লাইফ লিডিং কস্টে। প্লাস আপনি যদি স্টুডেন্ট হিসেবে না আসেন তাহলে কলেজের জন্য একটা অ্যামাউন্ট সেভ করতে হবে প্রত্যেক মাসে। নর্থ সাইপ্রাসের লাইফ স্টাইল খুব বেশি ডিফারেন্ট না বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশের সব জেলা না, আপনার ঢাকার সাথে কম্পেয়ার করলে অলমোস্ট সেম। আপনার থাকা, খাওয়া, রেন্ট সব মিলায় আপনি 300 থেকে 350 ইউরোর মধ্যে কমপ্লিট করতে পারবেন। যদি কোনো স্টুডেন্ট থাকে তারা নর্মালি শেয়ার করে থাকে এই সাইপ্রাসের মতোই। সো স্টুডেন্ট আসলে 300-350 ইউরোর মধ্যে ইজিলি মান্থলি প্রতি মাস কভার করা যায়।
এবার আসি সেই ইম্পর্টেন্ট পয়েন্টে, যে জন্য আমরা এত স্ট্রাগল, এত পরিশ্রম করি। আমাদের ইউরোপে আসার মেইন কারণ পার্মানেন্ট পিআর এবং একটা ভবিষ্যৎ গড়া। চলুন এই বিষয়ে জানি। রিপাবলিক অফ সাইপ্রাসে আসলে একটা ফিউচার হওয়ার চান্স আছে, খুব বেশি না হলেও আছে। কারণ আপনি এখানে যদি ওয়ার্ক পারমিট ভিসা আসেন তাহলে 5 বছর থাকলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট আপনার বেতন হইতে হবে বছরে 24,000 ইউরো। এমন না 5 বছর যে যাবতই থাকতে হবে, কিন্তু লাস্টের এক বছর যদি আপনার 24,000 ইউরো বেতন থাকে, আপনি তাহলে 5 বছর পরে পার্মানেন্ট পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এই পিআর 10 বছরের জন্য আপনাকে দেওয়া হবে এবং এটা অটোমেটিক্যালি ওরা রিনিউ করে এবং আপনার লাইফ টাইম আপনি পিআর পাবেন। আর আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন তাহলে বিয়ে করে অথবা যদি কোনো জব অ্যারেঞ্জ করতে পারেন তাহলে জব ভিসায় পরে এসে সেম ওয়েতে আপনি পিআর পেতে পারেন। সো পিআর পেলে আপনি ইজিলি ইউরোপের যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন, ইউরোপের অন্য সেঙ্গেনভুক্ত দেশগুলোতেও ঘুরে আসতে পারবেন। আর ধরা হচ্ছে সাইপ্রাস খুবই শীঘ্রই সেঙ্গেনে যুক্ত হচ্ছে, সো সাইপ্রাসের যে কোনো ভিসা নিয়ে অবশ্যই আপনি সেঙ্গেনে ঘুরতে পারবেন নেক্সট ইয়ার থেকে, যদি সেঙ্গেন যুক্ত হয়। এই একটা জিনিসই সাইপ্রাসকে north cyprus থেকে অনেক বেশি এগিয়ে রাখে। যদি আপনার লক্ষ্য হয় একসাথে পুরো ইউরোপের নাগরিকত্ব পাওয়া বা পার্মানেন্ট রেসিডেন্স পাওয়া, তাহলে নর্থ সাইপ্রাসে আপনার কোনো ভবিষ্যৎ নাই। আর নর্থ সাইপ্রাসে দুঃখের সাথে বলতে হচ্ছে সেখানে স্থায়ী পিআর পাওয়ার চান্স খুবই সামান্য। 6 বছর থাকার পরে আপনি লং টার্ম রেসিডেন্সির অ্যাপ্লাই করতে পারেন, যেটা 5 বছরের জন্য দেওয়া হয়। আর 12 বছর থাকার পরে আপনার যদি জব থাকে এবং একটা সার্টেন অ্যামাউন্ট ইনকাম থাকে, তাহলেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু ওখানে পার্মানেন্ট রেসিডেন্সি দিয়ে আপনি বাংলাদেশ, আজারবাইজান, টার্কি এই তিনটা দেশ ছাড়া আপনি কোথাও যেতে পারতেছেন না। সো মাথায় রাখতে হবে, পিআর পেলেও আপনার বেশ অনেক সীমাবদ্ধতা থাকবে। অনেকেই সাইপ্রাসে আসে এটা ভেবে যে আমি এই সাইপ্রাস থেকে ওই সাইপ্রাসে চলে যাব। বাংলাদেশে অনেক দালাল এভাবে বোঝায় যে আপনি চাইলে ইজিলি চলে যেতে পারবেন। আর এখানে কিছু পাকিস্তানি আছে দালাল, যারা ওই পাশ থেকে এ পাশে নিয়ে আসে, মোটামুটি 1,500-2,000 ইউরোর মতো চার্জ করে এবং নিয়ে আসে এই পাশে। কিন্তু সাইপ্রাসে কিন্তু আসার পরে এরা ইলিগালি থেকে যায়। সাইপ্রাস কি কোনো ইউরোপীয় বাংলাদেশিদের জন্য রিফিউজি দেওয়া হয় না। সো আমরা যেটা করতে পারি, অ্যাসাইলাম সিকার হইতে পারি, কিন্তু অ্যাসাইলাম আমাদের দেওয়া হয় না। সো একটা দিন পরে অবশ্যই আপনাকে ইলিগাল করে দিবে এবং আপনার দেশে চলে যেতে হবে। নর্মালি এই অ্যাসাইলাম সিকার অ্যাপ্লাই করলে কোর্টে কেস চলতে থাকে 2 বছর, 3 বছর, 4 বছর, বাট ইভেনচুয়ালি ফাইল আপনার বন্ধ হবে এবং আপনাকে দেশে যেতেই হবে। আপনি যদি কম খরচে দ্রুত কোনো দেশে যেতে চান, আইএলটিএস, ব্যাংক স্টেটমেন্ট এগুলো ঝামেলা ছাড়া, তাহলে আপনি নর্থ সাইপ্রাসে যেতে পারেন। নর্থ সাইপ্রাসে আসলে আপনার একটা সার্টেন অ্যামাউন্ট আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন এবং প্রতি বছর দেশে পাঠাইতে পারবেন, কিন্তু একদিন না একদিন আপনাকে দেশে চলে যেতেই হবে।
আপনার কি প্ল্যান? আপনি কোন সাইপ্রাসে আসতে চাচ্ছেন? আপনার কাছে কোন সাইপ্রাস ভালো মনে হয়? ব্যক্তিগত আমার কাছে নর্থ সাইপ্রাসে আসা থেকে মিডল ইস্ট, দুবাই এই দেশগুলোতে যাওয়া ভালো, যদি আপনি ভালো জব অপরচুনিটি পান। আর রাশিয়ান স্টুডেন্ট হিসেবে আসলে অবশ্যই সাইপ্রাসে আসা উচিত। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।